বন দপ্তর গো গ্রিন সামাজিক সংস্থা, জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট কমিটি এবং ঊনকোটি জেলা প্রশাসনের যৌথ উদ্যোগে ঊনকোটি পাহাড়ে অনুষ্ঠিত হল এক গুরুত্বপূর্ণ পরিবেশ সচেতনতামূলক পদক্ষেপ, সর্বোচ্চ শৃঙ্গে ব্যাপক বৃক্ষরোপণ কর্মসূচি। মূলত অশোকাষ্টমী উপলক্ষে প্রতি বছর ঊনকোটি মেলায় হাজার হাজার পুণ্যার্থী আগমন করে, যারা ঐতিহ্যবাহী ঊনকোটি কুণ্ডে স্নান করে পুজো দেন। কিন্তু এবছর কুণ্ডে জল না থাকায় বহু পুণ্যার্থী স্নান ও পূজা না করেই ফিরে যেতে বাধ্য হন। জানা গেছে, ঊনকোটি পাহাড়ের উচ্চতম অংশে দীর্ঘদিন ধরে বৃক্ষ নিধনের কারণে ভূস্তর হ্রাস পেয়েছে। এর ফলেই ঐতিহ্যবাহী কুণ্ডে জল শুকিয়ে যায়। এই প্রেক্ষিতে আজকের বৃক্ষরোপণ কর্মসূচির মাধ্যমে পুনরায় প্রাকৃতিক জল সংরক্ষণের ব্যবস্থা গড়ে তোলার উদ্যোগ নেওয়া হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কৈলাসহর মহকুমা শাসক বিপুল দাস, অতিরিক্ত জেলা শাসক অর্ঘ্য সাহা প্রমুখ। এই কর্মসূচির আওতায় ঊনকোটি শৃঙ্গে প্রায় শতাধিক দেশীয় প্রজাতির চারা রোপণ করা হয়েছে।
পক্ষ থেকে, অ্যাডমিনিস্ট্রেশন পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকের যে প্ল্যান্টেশনের মূল উদ্দেশ্য হলো যে ঊনকোটির যে বায়োডাইভার্সিটি যেটা নষ্ট হয়ে গেছে সেটাকে ফিরিয়ে আনা, মেইন উদ্দেশ্যটা এখানে। আর এই বায়োডাইভার্সিটি যদি আমরা ফিরিয়ে আনতে চাই, আমরা কিছুদিন আগে এখানে ভিজিট করেছিলাম, দেখা গেছে যে অনেক গাছ অনেক গাছ এনক্রোচমেন্টের জন্য নেটিভ প্ল্যান্টস গুলো মারা গেছে। এর পরবর্তীকালে আমরা এখানে জেএফএমসির সাথে কথা হয়েছিল আমাদের, এবং they are very much positive. তারা বললো যে ঊনকোটির এটা ঊনকোটি এটা ধর্মীয় স্থান শুধু না, এটা একটা ঐতিহাসিক একটা স্পট। এই ঊনকোটিকে কেন্দ্র করে আগামীতে অনেক প্রজেক্ট আছে। এই প্রজেক্টগুলো যদি সম্পূর্ণ হয়, এখানে যারা লোকাল পাবলিক আছে বেনিফিট হবে, আমরাও বেনিফিট হব। তো ওনারকে আমরা বলেছিলাম যে আপনারা কিভাবে সাহায্য করতে পারবেন, তখন তারা বললো we are ready to help any sorts of assistance will give. তো এর পরবর্তীকালে আমরা ডিসিশন নিলাম যে আমরা এই জায়গাতে আমরা দুইবার আমরা প্লান্টেশন করব। প্রাথমিক পর্যায়ে যে প্লান্টেশনটা যেটা আজকে, তার সেকেন্ড প্লান্টেশনটা হবে যেটা আঠাশ তারিখে আমাদের এসডিএম স্যারের নেতৃত্বে একটা ইয়েতে চেম্বারে এমএলএ স্যার থাকবেন।